আল্লাহর নবীর কাছে বেলাল যায় কান্দে নবী গো ইহুদি আমার কাছে অনেক ঋণ পায় এই ঋণটা আমি আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য এখন তো সে আমাকে আজান দিতে দেয় না আজানের আগে আমার রাস্তা আটকায় দেয় আল্লাহর নবীর রহমতের নবী বলেন বেলাল কেমন করে তোমাকে সাহায্য করবো আমি নবীর কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো বেলাল তখন বলেন গো তাহলে অনমত অনুমতি দেন অনুমতি দেন আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব যা আমি কাজ করব দিন দিনমজুরির কাজ করব যা পাই তাই কাজ করব কাজকর্ম কইরা আমি তার ঋণটা পরিশোধ করার চেষ্টা করব আল্লাহর নবী মায়ার নবী দয়ার নবী তিনি অনুমতি দিয়ে দিলেন বেলাল রাতের বেলা তিনি কাপড় চুপড় গোসাইতেছেন ফজরের পরি বেলাল চলে যাবেন অন্য কোথাও মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন এই দিকে আমার মাজার নবীর চোখে গুম নাই আমার মাজার বেলাল আজ রাত পরি আমার কাছ থেকে চলে যাবি বেলালের চোখে ঘুম নাই আমার নবীকে কাল থেকে আমি আর দেখতে পাব না সারা রাত বেলালের চোখের পানি জড়ে আর তিনি কান্দে আর তিনি কান্দে ওই অবস্থায় আমার ভাইরা আমার ভাইরা বন্ধুরা আল্লাহর নবীর কাছে ফজরের আগে চল্লিশটা উঠ বোঝাই করা মাল আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে আল্লাহর নবী রহমতের নবী এক সাহাবি কি বলেন যা যায় বেলালকে খবর দাও বেলালের ঋণ পরিশোধ করতেছেন আল্লাহ নিজে আর একটু জোরে কন্যা আল্লাহ আগে সাহাবী যায় বেলালের ঘরে আওয়াজ দিলেন বেলা তোমার ঋণ পরিশোধ করার জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে আনিছে মায়া নবী তোমার মসজিদ নবমীতে ডাকের বেলা বেলাল মসজিদে নববিতে দৌড়ে আইসে দেখেন চল্লিশটা উঠ বুঝাই করা মাল মায়া নবী বলেন বেলাল মদিনা থেকে তোমার চলে যাওয়াটা আমার আল্লাহ পছন্দ করে নেই আমি নবীও বেনে নিতে পারি নেই তোমার দিলের হালত আর আমি নবীর দিলের হালত আমার আল্লাহ দেখছেন পাক রব্বুল আলামিন তোমার ঋণের জিম্মাদারি নিয়ে নিছি যাও যতগুলি টাকা ওই ইহুদি পাইব আরও যারা পাইব ঋণগুলা পরিশোধ করো বাকি মাল গরিবদের ভিতরে বন্টন করে দাও এ ভাইজন্য বলতেছিলাম দেখেন লাপাক পুলার মিনির কাছে কত দামি হয়ে গেলেন কালো বেলা বংশের কোন মর্যাদা ইজার ছিল না আর বংশীয় মানুষ ছিল আবুজাহেল মাটির সাথে মিশে গেল ঠিক কি না আবু জাহেল হিরো থেকে জিরো হয়ে গেল বেলাল জিরো থেকে হিরো হয়ে গেল ইমান আমলের কারণ সাহাবাই কেরাম বলে নবি গো বেলালের আজান একটু সমস্যা কি সমস্যা কয়ে আসাদু বলতে পারে না জিব্বার মধ্যে সমস্যা কখন জিব্বার সমস্যা তৈরি হয়েছে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিব্বাটারে টান দিয়া বের কইরা এই জিব্বার মধ্যে প্যারেক ঢুকায়া দিছিল জিব্বার মধ্যে প্যারেক ঢুকায়া দিছিল যে জিব্বায় আল্লাহ আল্লাহ জিকির করে এই জিব্বা আমি রাখব না কয়ে প্যারেক ঢুকায়া দিছিল এজন্য হাজতে বেলালের মুখে একটু সমস্যা হইত আর বলতে পারতেন না বলতেন আসাধু সিন উচ্চারণ করতে পারতেন না সিনটা ভালো করে উচ্চারণ হতো না সাহাবাই ভালো করে একজন মুয়াজিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবাই কেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবিকে মুওয়াজিন নিযুক্ত করে দিলেন এশার নামদের পরিণবী বলেন বেলাল ফজর থেকে আর আজান দেওয়া লাগবে না এই কথা শুনতেই যেন বেলালে হাফসির মাথায় আসমান ভেঙে পড়ল এসারে নামাজ পড়ে সবাই যার যার চলে যা কিন্তু মসজিদে নবমী কিসে কি গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি বলেন বেলালে হাফসি মসজিদে নবীর কোনায় খাম্বার কিনারায় বইসে বইসে চুকির পানি জোরে আল্লাহর কাছে কান্দে আর কয় মালিক ও মালিক তোমার হাবিব আমার এই মোয়াজিনের চাকরি থেকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করলাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উচ্চ আদালতে আমি আপিল করলাম মাওলা এই শিন উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার জিব্বা পেরেক এজন্য আমি শীন উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতুবা আজান বদলায় দাও আল্লাহ আকবর হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি জবাবে বলি এইভাবে আজান বানায় দাও আল্লাহু আকবর আল্লাহু আকবর কত বড় আব্দার আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিছেন বন্ধু আজানও বদলিবে না আমার বেলালের জিব্বা যেভাবে আছে এভাবেই থাকবে জিব্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিব্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাসরের মাঠে দেখতে চাই হাসরের মাঠে বেলাল আমাকে ওই জিব্বা দেখাবে যেমন অবস্থায় আছে অবস্থায় থাকবে আজান বদলিবে না ভাইরা বন্ধুরা ফজরে আজান দিলেন অন্য একজন মাজিদ তো হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ার নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে নামাজ পড়াবেন মসজিদ নববীতি সাহাবাই কেন সবাই অপেক্ষায় মায়ার নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো পোহায় না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় সাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা বর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ পড়া সম্বাদ আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা বর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ বর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ ফর্ষা হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে সাহাবাই গ্রামের ভিতরে অস্থিরতা আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা কই সকান্ত হয় না আকাশ তো ফর্ষা হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক কেমন কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমন কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোন আজাবের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ও মা কেন এখনো সকাল হয় না ফর্শ হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আজান এখনো টাইম হয় হয় নাই নাই দ্রুত নেমে সে মায়ার নবীকে জানাই দিলেন নবী গো কেমন করে সকাল হবে গো নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে ভাই জিব্রাই অন্য দিনের যে আজান তো আরো সুন্দর আজান হয়েছে শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জিবরাইল আমিন কই জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেশতারাও শুনতে পাইতাম শুধু আমরা দা আরশের মালিক আরশে বৈশা শুনতেন কিন্তু আজ তো ধরে আজান কজন তারা শুনি নাই আল্লাহ নিজেও শুনে নাই এজনই রাত শেষ হইতেছে না ওগো নবীজি বেলাল আযান নাদ অপর্যন্ত রাত কিন্তু পোহা হবে না ভাইয়ার নবী দয়ার কই বেলাল আমার আল্লাহর কাছে এত দাবি কইয়ে গেছ বেলাল আমরা তো বুঝতে পারি নাই বেলাল দ্রুত আযান দাও বেলাল আযান দিলেন রাত তখন দিনের আভাস দেখা গেল জুরকুন আল্লাহ রমজান শরী রমজানে শেহরি খাওয়া কি শূন্য ঠিক না শেহরি খাওয়া শূন্য একটা খেজুর উইল সেহরি খাবে শূন্য আদায় হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না সেহরি যদি কেউ গমের তালে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে সেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে সেহরি খাওয়াটা সুন্নত বহুত বড় সুন্নত এই সেহরির টাইমটা উম্মতে মোহাম্মদীর জন্য আল্লাহ পাক স্পেশাল একটা সুযোগ দিছে যেটা আগের উম্মতের ছিল না এমনকি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাদিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পড়ে তাহলে আর খাওয়ার সুযোগ নেই ঘুম থেকে রাত যদি রাত থাকেও যদি থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নেই ঘুমায় গেলি তার ঘুম থেকে রোজা শুরু এখন রাত বারোটার সময় সে ঘুমাক রাত বারোটা থেকে তার রোজা শুরু হয়ে গেছে একদম পরের দিন ফয়সেই ইফতার পর্যন্ত মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একজন সাহাবি হজর কায়েস রাদিয়াল্লাহু আল্লাহ আলহ পবিত্র কোরআনের সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন নবীর সাহাবির ব্যাপারে হজরত কায়েস রাদি আল্লাহ তাল্লাহ ইনি একজন দিন মজুর ছিলেন একজন কৃষক ছিলেন সারা দিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা রাখা কাম কাজ করছেন ইফতারের সময় আসছেন আইসা তিনি বিবিরে বলতেছেন বিবিগ সারা দিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে ইনি বলে আমি আপনার কাছে আনতেছি ইফতারি রেডি নাই রেডি করে আনতেছি আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন কইতি সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে দাদা বুঝছেন উনি ঘুমায় গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ রমজান মাসে রিক্সা চালায় চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে হাতটারে বালিশ বানাইয়া যখন খালি সর নাক ডাকায় ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যা তো উনি ঘুমায় গেছে বিবি সাহেব আসছে আইসেই দেখ যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে ওই ইন্না আলিল্লাহ ইলেহ রাজ তখন উনি ঘুম থেকে লাভ দিয়ে উঠছে দুজন হাত পা সেই একদম অসহায় হয়ে দাঁড়াইছে সাপ কান্দতেছে স্বামী গো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই তো রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমায় গেলা ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই এখন কেমনে কি করবা এনে না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারাদিন ক্ষুদার্ত তৃষ্ণার্ত আবার সারা রাত গেল না খাওয়ায় পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতে বেউশ হয়ে পড়ে গেছেন বিবিসাম আল্লাহর নবীর কাছে গিয়া বলতে যে রাসুল্লাহ আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আবদার করলেন মালি আমার উম্মতের জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসাম করো সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবির দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সেহরি সে খাইতে পারবে এখন গুমাক আর উঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রহমত ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদের এইরকমই হইতো ঘুমাই খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবিরি ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বলেন সকাল থেকে নিয়ে মাগ্রিব পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা না পানি পান করবা না আর ইফতারের পর থেকে নিয়ে সেহেরি পর্যন্ত সারা রাত তোমরা যখন চায় যা খাও তোমাদের জন্য সেই করে দেওয়া হয়েছে আল্লাহ নবি সেহরি খাই যে বসছেন বেলালে হাফসি আজাম দিবেন ফজরে আজাম মোয়াজ্জিম সাবরা আজাম দেওয়ার আগে ইমাম সবের একটু খবর নেই তো বেলালে হাফসি রাদি আল্লাহফুতা আল্লাহ ফজরে আজাম দিয়ে দিবেন সেহরির টাইম শেষ হয়ে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান না কি খানা থেকে সেরে ফেলছেন একটু যে দেখে আসি বেলাল চলে আসলেন নবীর কাম্বায় আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেইকেই বেলাল ডাক দিয়া বনতেছেন নবী গো সেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খাইয়েন না আল্লাহর নবী দিইকে বলতেছেন বেলাল কি কইস বলে নবী গো সেহরি টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি কে নবী এখনো খানা খায়া শেষ করছেন নি আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলাল ডাক দিয়া বলে আর রাসূলুল্লাহ সেহরি টাইম শেষ খানা খায়েন না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন যাই একটু পরে আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায় শেষ করছেন নি দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হজরত বেলাল বলিয়া রাসূল আল্লাহ কুদার কসম ওগো নবী সেহরির টাইম শেষ যেই মাত্র কসম সেহরি টাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি গুসব সেহরি টাইম শেষ বেলার কসম সাথে সাথে হাত থেকে ফেলাই দিছেন দুুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সে অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন জিব্রাহল আমিন ফেরিস্টাদের সর্দার জিব্রাহ আমি মায়ার নবীর সাথে সেহরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পরে নবী মিম্বরে বসলেন বৈশ্বী নবী ডাক দিলেন বেলাল কাছে আস কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গোসের টাইম শেষ কিন্তু জিবরাইল আমারে বলতেছেন নবী গোসের টাইম আরো আছে খান সুবহানাল্লাহ কইতেন না তুমি বলছো টাইম শেষ জিবরাইল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো টাইম শেষ তখন জিবরাইল বলেন না গো নবী আরো আছে খান তৃতীয়বার তুমি যখন বলছো টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছো কসম <kosom> কুদার seri, tanshish, pankh, seri chilo, er dam, er er time শেষ তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিবরাইল যদিও seri time শেষ ছিল ও কিন্তু আমার বেলাল কসম খেয়ে বলছে আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো আমার বেলালের কসমের इज्जत রক্ষায় আমি আল্লাহ টাইম تاکলো অফ করে দিলাম আরে একটু জোরকম সুহানল্লা ছিল টাইম আরও ছিল খাওয়ার সুযোগ ছিল কিন্তু বেলালের কসমের ইজ্জতায় আল্লাহ টাইমটারে অফ করে দিছেন যো রকম সুহানল্লা আহা দুন্লাইসে কা মিশলি সমাধুনলাইসে কাপাদলি লিমা নির্মল কুতুগো ই তো সাজা বার হোদা ই তোহো দা নি তো হোদা ওন্দয়া তুফু দা বন্দে জামি নি তুফু দা বন্দে জামাই তো রহিমি তুঁ করিমি তো সামি আই তুঁ বসিরি তো ময়দি তুমু দিলে তুমি কিল আৰুণশি একটু জুয়ে তো নল্লাহ ওয়াগ বা হ্যাঁ জমু আ বলি রে যুবো যৌবনকালটা হল আল্লাহর অলি হওয়ার বয়স বেলালে হাফসিফ যৌবনে তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবনকালেই তিনি জিরো তিকি হিরো হয়েছেন যৌবনকালেই তিনি ছিলেন গোলাম গোলাম থেকে মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবনকালী বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিম হয়েছেন আল্লাহ হওয়ার জোরে ক তোমারও যৌবনকালটা হল আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুব আল্লাহর গোলামই করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবকের যৌবনে যখন নজা রাখতে দেখা যায় যৌবনকালে যখন বাপমার সেবা করতে পাওয়া যায় যৌবনকালে যখন মুরব্বিদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় গান বাজনার আয়োজন করে না করে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনেই অলির খাতায় নাম উঠায় না লাভ রকালকাফ ফিমের নবী বলেন যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহ ভয়ে যেই যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপরও যেই যুবক যৌবনে আল্লাহরে ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরে নিয়ে যে যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি মায়ার নবী দয়ার নবী বলেন ওই যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ পাক আসমান জমিনে কোন টিকা রাখছি নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গোনাগারের পায়ের আওয়াজ আর কত আমি সুদকুরের পাঁচতলা বিল্ডিং এর লোড নিব আর কত আমি ঘুষকুরের দশতলা বিল্ডিং এর লোড নিব আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল আরদায়াস্তা ইয়াস্তাজিলু রাব্বাহু ইবনা আদম ফি ক্বারি মালিক অনুমতি দাও অনুমতি দাও এই ফরিদপুরের গুনাহগার কুলির আমি জমির ভিতর গিলি ফেলি আমি সুদকুরের পাঁচতলা বিল্ডিংটা গিলি ফেলি তুরস্কের জমিন পাঁচতলা দশতলা বিল্ডিং গিলে ফেলেছে সিরিয়ার জমিন পঞ্চাশ হাজার মানুষ গিলে ফেলেছে আল্লাপাক পাক বয় হাদিসে কুদসি আল্লাহ বলে শুধু তুরস্ক আর সিরিয়ার জমিন নয় বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুনাগারের পায়ের আওয়াজ শুনবো আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধৈর্য ধরব আল্লাহ বলেন ওয়াল বাহরাই ইস্তাাজিলু রাব্বহু সাগর মহাসাগরগুলি এমন প্রতিনিয়ত অবদার করে ও আমি ককসুবাজার সমুদ্র সৈকত ওই ককসুবাজার সমুদ্র সৈকতের পারে না ফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখব আর কত আমি গুনাহকারীর গুনাহ দেখব ও মালিক আমার পারে আয়শা তোমার কত গোলাম আমার দিকে তাকে এসো জিকির করে তোমার কুদ্রত নিয়ে ভাবে কিন্তু কত না ফরমান সাগরের পরে আইসে গুনার আয়োজন করে ও মালিক এই গুনাগারগুলি জমিনে নাপাক করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চুপ কর এ জমিন থাম থাম আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুণা হয় কেমন জুলুম হয় আমি কেন ধরি এরপর কারণ এই মানুষকে আমি বড় আদর করে এই মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কুম বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কুন বইলা ফেরিস্ত আল্লাপা নেই কোন ফায় বইলা। কিন্তু আমারে আপনারে পা। কোন ফেতুন বইলা বানায় না আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে খলাক তু দাইয়া আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল ফেরেশ তাদের বানাইলে হয় না এই কপাল কোন কোন বললেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আছি লাউ লা মসা ইকো রক্ষা ও শবু শাহ ওয়াল আতফা লুরুদ্দা অল আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্ধবান্দি আছি চুল দাড়ি তার সাদা পয়ে গেছি কোমরে তার ব্যথা হাটুতে তার ব্যথা

যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানে রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুবেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকায় তখন এই গুনাগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় এজন্য বলি যুবক যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবন কালে যৌবন কালেই সবাই অলির খাতায় নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটাও সারব না তারাবির নামাজ আমি সারব না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করবো না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ ফাকরাবুল আলমিন তোমার উপর খুশি হয়ে যাবে